নবী মোহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল। নবী মোহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল। আবদুল্লাহর পেশানিতে মা আমিনার গর্ভেতে রসুলুল্লাহর সুরতে প্রকাশ নিল। আবদুল্লাহর পেশানিতে মা আমিনার গর্ভেতে রসুলুল্লাহর সুরতে প্রকাশ নিল। মানুষের লাগিয়া কষ্ট গেলেন করিয়া, মানুষের লাগিয়া কষ্ট গেলেন করিয়া, উম্মতগণকে তরাইতে হইবেন আকুল। নবী মোহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল। সায়াদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন, নাবিউল হারমান তুমি সাদরিল আলামিন। সায়াদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন, নাবিউল হারমান তুমি সাদরিল আলামিন। নবী নূর মিন নুরিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নবী নূর মিন নুরিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, দয়া করে দিও নবীজি তোমার চরণ ধুল। নবী মোহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল।
উস্তাদ বলে হাবিল সরকার, দয়া চাহি বারে বার, আমারই মরণের কালে পাইতে চাই দিদার। বলে হাবিল সরকার, দয়া চাহি বারে বার, আমারই মরণের কালে পাইতে চাই দিদার। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই ফরিয়াদ তোমার দরবারে করিও কবুল। নবী মোহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল। নবী মুহাম্মদ রাসূল, নবী ইসলামেরই ফুল, নবী আপনার কুল। মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল, মক্কায় জন্ম নূরের ছেলে মদিনায় বুলবুল।